বামা কালী যে পুজোটা হচ্ছে আজকে গোটা পৃথিবীর মানুষ জানে, এই পুজোটা শুরু কি করে হলো?
1969 সাল, এরকমই কালী পুজোর বিসর্জনের দিন শান্তিপুরে লাইব্রেরি বোম্বাট বলে বা মিলিটারি বোম্বাট বলে একটা ঠাকুর আছে, বোম্বাট কালী, হ্যাঁ, যেটা শান্তিপুরে আরো পুরনো।
হুম, বোম্বাট কালী যেটাকে বলা হয়। হুম,
সেই ঠাকুরটা বিসর্জন দিতে এসেছিল হিমাসান ঘাটে, যেটা বড়বাজার ঘাট, আমাদের শান্তিপুরে প্রসিদ্ধ নাম করে একটা বড়বাজার ঘাট আছে। আর সেইখান থেকে আমাদের বাড়িটা 100 মিটার দূরে, সেই রাস্তাতেই অবস্থিত। তা ওখান থেকে আমার জ্যাঠার মেয়ে দিদি, যার নাম যমুনা, তখন যমুনাদির বয়স কত হবে, 14-14 হবে, ওইখানে বসে ঠাকুর বিসর্জন দেখছিল। তা বাবা এটা আমাকে উল্লেখ করেছিল যে চুল ছেড়ে ও বসে বসে ঠাকুর দেখ, মানে ঠাকুর বিসর্জন, ঠাকুরটা এসছে বিসর্জন হবে। দিদির শরীরে কিছু অস্বাভাবিকতা দেখা যায়, মানে বিহেভিয়ার বলুন, অস্বাভাবিক কিছু লক্ষ্য করা যায়। তা পাশে যারা আরো বান্ধবী ছিল, তা কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, না ওর শরীরটা খারাপ লাগছে এবং সে অচৈতন্য টাইপের হয়ে পড়ে। তখন তাকে সবাই ধরাধরি করে বাড়িতে নিয়ে যায়।
তখন উনি মানে চোখ বোঝা অবস্থায় উনি বলে ওঠেন যে তোরা এত চিন্তা করিস না, আমি অমুক জায়গাকার ঠাকুর,
আচ্ছা।
ঠিক আছে, আমি ওখানে থাকতে চাই না, আমি এখানে এসেছি, তোরা আমাকে পুজো কর।